ফ্রেন্ডস, সকাল সকাল চলে এসেছি আলীকদম মারাইতং পাহাড়। এসে পরিচিত বটগাছ আর এটা বৌদ্ধ মূর্তি। আমরা রাতে এই জায়গাটিতে ছিলাম, এখানে একটা ক্যাম্পিংয়ের ব্যবস্থা আছে। আর এখন হাঁটি হাঁটি উপরে আসছি।
আমরা আজকে আসলাম মারাইতং পাহাড়ে, এখানে আমাদের ক্যাম্প ছিল।
দেখেন মেঘের কি অবস্থা,
উপরের দিকে উঠলাম। এখানে মারাইতং বৌদ্ধ মন্দির, এটা দেখেন বৃন্দাবনকে দেখা যাচ্ছে।
স্পষ্ট দেখা যাচ্ছে মেঘের কি অবস্থা। আর একটু সামনে যে আপনাদেরকে বিষয়টা দেখাই, কি পরিমাণ মেঘ এখানে জমেছে, কি পরিমাণ মেঘ এখানে জমেছে, একটু খেয়াল করেন বিষয়টা।
এই সে ঐতিহ্যবাহী বৌদ্ধ।
আসলে মোবাইলে অনেক থেকে এগুলা কাল্পনিক মনে হবে, বাস্তবিক নাও মনে হতে পারে। আমিও প্রথম বিশ্বাস করতাম না, কিন্তু এখন যখন নিজ চোখে দেখেছি তখন আর অবিশ্বাস করার কোনো রাস্তাই নেই।